অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে আমাকে, আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে তারা, মিথ্যা মামলায় আমি জেল খেটেছি বলে হাউমাউ করে কেঁদেছিলেন জসীম উদ্দিন।
আমি নির্দোষ, নিরপরাধী, আমি কোনো ইস্যু জড়িত নাই। তারা পারভেজ ইয়ে দিছে, আমাকে বলছে, আমি আমার ইস্যু জড়িত ছিলাম না স্যার।
উল্লেখ্য, গত 25 জানুয়ারি 2024 রাতে রামগঞ্জ পাটবাজারের দক্ষিণ গলি ওয়ান ব্যাংকের পশ্চিম পাশে একটি স্বর্ণের দোকানে চুরির ঘটনা ঘটেছে। সেই চুরির সাথে জড়িত তামিম, জীবন ও পারভেজ। চুরির ঘটনা স্বর্ণের দোকানের মালিক রামগঞ্জ থানা পুলিশ ও রামগঞ্জ বাজার ব্যবস্থাপনা কমিটিকে জানান। পরে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান ও বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি আকবর হোসেন ও সাধারণ সম্পাদক আকবর হোসেন সেলিম ঘটনাস্থল পরিদর্শন করেন। তারপর পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে গত 31শে জানুয়ারি ওয়াপদার উপর বেড়িবাঁধের নূর হোসেনের দোকানের সামনের রাস্তার উপর থেকে তামিম ও জীবনকে গ্রেপ্তার করেন। পারভেজের কথা, তামিম ও জীবন জসিমউদ্দিনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়। পরে পুলিশ জসিমউদ্দিনকেও গ্রেপ্তার করে চুরির মামলা আসামি দেখিয়ে লক্ষ্মীপুর জেলা কারাগারে পাঠান।
যখন আমি তামিম আর পারভেজ ছিলাম স্বর্ণকারের দোকানে চুরি করতে, তখন আমরা চুরি করছি, চুরি করছি, আর তারপরে কদিন পরে আমরা ধরা খাইছি পুলিশের হাতে, ধরা খাইছি। তারপরে আমরা ভিতরে আসলাম, আসবার পারভেজ আমাকে কইছে, জসিম ভাইরে ধরাই তো, জসিম ভাই তারা অনেক টাকা পয়সা আছে, আমরা চুরি করতে পারবো।
কয়েকদিন পর তিনজনই জামিনে মুক্তি পান এবং তামিম ও জীবন বলেন, স্বর্ণের দোকানে চুরির ঘটনার সাথে পারভেজ সহ আমরা তিনজন জড়িত ছিলাম, সেখানে জসিমউদ্দিন ছিল না। পারভেজের দেওয়া পরামর্শ মতে আমরা সেই সময় পুলিশকে মিথ্যা বলেছি, আসলে জসিমউদ্দিন নির্দোষ।
যখন আমি আর জীবন আর পারভেজ ভাই মিললে স্বর্ণকারের দোকানে ঢুকছিলাম, তো ইহাতে ঢুকি কিছু টাকা পয়সা স্বর্ণ পাইছিলাম, ওগুলা নিয়ে চুরি করে বাইরে হয়ে গেছি। তো কিছুদিন পরে আমরা ধরা খাই গেছি। আরে পারভেজ ভাই হ্যাঁ দিতেছে যে জসিম ভাইরে ধরাই দে, জসিম ভাইতে অনেক টাকা পয়সা আছে, এত করে বাঁচা লাগে। তো আমরা ওরে যাই জসিম ভাইয়ের নাম করে দিছি।
চুরি করার সময় কি জসিম ভাই ছিল না?
না।
উনি কই ছিল ওই সময়?
জানি না।
তো জসিমউদ্দিন জানান, চুরির ঘটনার সাথে আমি জড়িত নয়, আমাকে ফাঁসানো হয়েছে, মিথ্যা মামলায় আমি জেল খেটেছি। আমি মিথ্যাবাদী তামিম, জীবন ও পারভেজের বিচার চাই।
স্বর্ণকার দোকানো তারা চুরি করছে তিনজনে, পারভেজ আলম আর তারা চুরি করে বলছে আমাকে, মানে তাকে শিখে দিয়েছে পারভেজের ষড়যন্ত্র করে বলছে আমি মানে চুরি করছি। এইভাবে আমাকে থানা পুলিশে ধরে কোর্টে পাঠাইছে, জেলে পাঠাইছে। আমি আমার এর সাথে কোনো চুরিতে ছিলাম না। তারা তখন স্বীকারোক্তিতে আপনারা জবাব দিলেন, আমি আইনের কাছে তার বিচার চাই। তারা যে কথা বলছে চুরি শিখে তারা আমার সভাপতি সব কিছু আছে, আমি আইনের কাছে এটা কামনা করে চাই। তারপরে মানে শিখে দিয়েছে, তারা আমার নাম বলছে, আমি এর ধরনের কোনো ছিলামই না। আমি আইনের কাছে তার বিচার চাই, সুস্থভাবে তদন্ত চাই। আমি নির্দোষ, আমি নির্দোষ, নিরপরাধী, আমি কোনো ইস্যু জড়িত নাই। তারা পারভেজ ইয়ে দিছে, আমাকে বলছে, আমি আমার ইস্যু জড়িত ছিলাম না স্যার।
মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.